MM Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। কবে আসবে 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের টাকা, আর্থিক সহায়তা ঠিক কতটা, কৃষক বন্ধু প্রকল্পের কত জমিতে কত টাকা, তো সমস্ত কিছু বিস্তারিত করবো আজকের এই ছোট্ট ভিডিওটিতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন। তো চলুন শুরু করা যাক। জনপ্রিয় প্রকল্পগুলোর মধ্যে একটি হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। পশ্চিমবঙ্গের রাজ্যের কৃষকদের জন্য রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন বহুদিন আগে। এই প্রকল্পের মাধ্যমে প্রতি বছরে কৃষকদের খারিফ ও রবি মৌসুমের আর্থিক সহায়তা পান। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি কৃষি সহায়তামূলক কিস্তি, যা রাজ্যের কৃষকদের আর্থিক দিক থেকে সুরক্ষা দিতে চালু হয়েছে। এই প্রকল্পে কৃষকরা বছরে দুবার টাকা পান, একবার খারিফ চাষের সময় আর একবার রবি মৌসুমে। এছাড়াও যদি কোনো কৃষকের 18 থেকে 60 বছর বয়সের মধ্যে মৃত্যু হয়, তাহলে তার পরিবার পান 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা পায়। তো চলুন এবার জেনে নেব আর্থিক সহায়তা ঠিক কতটা। এই প্রকল্পে কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী বছরে 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়। এই টাকা দুই কিস্তিতে ভাগ করে পাঠানো হয়। প্রথম কিস্তি খারিফ মৌসুম এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তি রবি মৌসুম অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। যদি কারো জমি 1 একরের কম হয় তাহলে তারা পান 4000 টাকা, আর 1 একর বা তার বেশি হলে বছরে 10,000 টাকা পর্যন্ত পাওয়া যায়। তো চলুন এবার জেনে নেব 2025 সালের কৃষক বন্ধুর টাকা কবে আসবে। 2025 সালের প্রথম কিস্তির টাকা দেওয়ার প্রসেস এপ্রিল মাস থেকেই শুরু হয়েছে, অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে, যা চলবে সেপ্টেম্বর মাস পর্যন্ত। তবে এর মধ্যে একটি তারিখ ঘোষণা করা হবে, সে তারিখ অনুযায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকের মাধ্যমে খারিফ মৌসুমের টাকা ছেড়ে দেবে। 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের 22 তারিখ থেকে দেওয়া শুরু হয়েছিল, যা জানুয়ারি মাস পর্যন্ত চলছিল। 2025 সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও সে ধারা বজায় রেখে ধাপে ধাপে টাকা পাঠানো হবে। বিগত 4 বছর ধরেই খারিফ মৌসুমের টাকা দেওয়া হচ্ছে, তার তালিকা জেনে নেই। 2021 সালে টাকা এসেছিল 17ই জুন, 2022 সালে টাকা এসেছিল 22শে জুন, 2023 সালে টাকা এসেছিল 26শে এপ্রিল, 2024 সালে টাকা এসেছিল 12ই জুন। 2025 সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানাননি। তবে বিশ্বস্ত সূত্রের খবর, 15ই জুনের পর থেকেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে 20 থেকে 25শে জুনের মধ্যে টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। টাকা দেওয়ার তারিখ খুব শীঘ্রই ঘোষণা করবে রাজ্য সরকার। তো চলুন এবার জেনে নেব কৃষক বন্ধুতে কত জমিতে কত টাকা। কৃষক বন্ধুতে কত জমিতে কত টাকা পাওয়া যায় এই বিষয়ে জানার আগে আপনাকে জানতে হবে কত পরিমাণ জমি দিয়ে আপনি কৃষক বন্ধু থেকে টাকা পাচ্ছেন। সেটি জানার জন্য কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করতে হবে। প্রথমে কৃষক বন্ধু অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, এরপর নথিভুক্ত কৃষকদের তথ্যের উপর ক্লিক করবেন। পরবর্তী পেজ সিলেক্ট করে অপশন আসবে। সেখান থেকে voter card, Aadhaar card, bank account, Krishak Bandhu ID, mobile নম্বর বা একনলেজমেন্ট নম্বরে যে কোনো একটি সিলেক্ট করে সেই আইডি নম্বরটি নিচে দিয়ে চেক বক্সে ক্লিক করে সার্চে ক্লিক করতে হবে। পরবর্তী পেজ কৃষক বন্ধু আইডি থেকে শুরু করে কৃষকের নাম সব কিছু দেখতে পারবেন। সেখানে এটি অপশন থাকবে টোটাল ল্যান্ড, সেটি হচ্ছে আপনার জমির পরিমাণ। এই জমির পরিমাণটি দিয়ে বর্তমানে আপনাকে জানতে হবে কত টাকা পাবেন। প্রথমেই বলা হয়েছে তিনটি শ্রেণীতে ভাগ হয়ে থাকে কৃষক বন্ধু প্রকল্পের পরিমাণ। প্রাথমিক শ্রেণীর জমি 0.01 একর থেকে 0.40 একর, মধ্যম শ্রেণী জমি 0.41 একর থেকে 0.99 একর, সর্বোচ্চ শ্রেণীর জমি 1.0 একর থেকে 1.01 একর বা তার বেশি। প্রাথমিক শ্রেণী এর মধ্যে জমি থাকলে সবাই বছরে 4000 টাকা পাবে, অর্থাৎ 2000 টাকা করে এক কিস্তিতে। মধ্যম শ্রেণী এর মধ্যে জমি থাকলে প্রতি ডেসিমেল 100 টাকা করে বছরে, অর্থাৎ এক কিস্তিতে প্রতিটি ডেসিমেল 50 টাকা করে। একটি কিস্তি হিসেবে বের করতে হলে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে যে জমির পরিমাণ থাকবে তার সাথে 100 গুণ করতে হবে এবং এরপর সেই গুণফলের সাথে 50 গুণ করতে হবে। সর্বশেষে যা গুণফলে আসবে সেই পরিমাণ টাকা এক কিস্তিতে আপনি পাবেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে কেওয়াইসি করতে হবে, তবে সবাইকে নয়। কেওয়াইসি নিয়ে কি বলা হয়েছে জানাবো বিস্তারিত। কোনো কোনো কৃষি দপ্তর অফিস পুনরায় উপভোক্তাদের যাচাইকরণের জন্য কেওয়াইসি নথি জমা করানোর জন্য এসএমএস পাঠাচ্ছে। সেখানে উল্লেখ করা থাকছে নির্দিষ্ট একটি দিনের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের ভোটার কার্ড, আধার কার্ড, জমির কাগজ এবং ব্যাংকের পাসবুকের জেরক্স কপি নির্দিষ্ট কৃষি দপ্তর অফিসে জমা করতে হবে, অন্যথায় সেই কৃষকদের কিস্তির টাকা আটকে যেতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, এই ছিল আজকের লেটেস্ট আপডেট। এরকম নতুন নতুন আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।